হায় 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 ভাই, এটা কি করলেন আপনারা ভাই?
ভাই পরীক্ষা করতেছি ভাই।
কি পরীক্ষা করতেছেন?
ভাই চায়না থেকে ভাই ম্যাজিক ভাই থাই সিলিকোটের ভাই বেডশিট চলে আসছে বাজারে ভাই।
বিছানা তো নষ্ট হয়ে গেল, কিছুই হয় নাই।
আরে ভাই কিছুই তো হয় না ভাই, এটা কিছুই হবে না ভাই, একেবারে কিছুই হবে না ভাই।
ওরে ভাই, মানে বিছানার মতো পানি ঢাইলা দিলেন।
বিছানার ভিতরে আপনি দেখা যায় বাবু প্রস্রাব করে দিয়েছে, চা পড়ছে, দুধ পড়ছে, কফি পড়ছে, এখন কোনো সমস্যা হবে না ভাই।
হ্যাঁ, ওরে ভাই, হায় হায় ভাই, দেখি কচু পাতা।
এক বিন্দু পরিমাণ এই যে কচু পাতাতে যেমন হচ্ছে পানি থাকে না টলমল করে, এই বেডশিটের ভিতরে দেখেন পানিটা কিভাবে টলমল করতেছে ভাই।
ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মানে টলমল টলমল করতেছে। একটু নিচের দিকে দেখাই, দেখেন।
ফয়সাল ভাই আমরা এখানে দিয়েছি হচ্ছে আপনার মোজো দিয়েছি, এর পাশাপাশি হচ্ছে আপনার মিরিন্ডা দিয়েছি ভাই।
হ্যাঁ আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু কালার জাতীয় কিন্তু পানি, এগুলো দেখেন কোন ধরনের কালারও কিন্তু লাগবে না ভাই, দাগও পড়বে না
দেখেন, ওরে ভাই দাগও পড়বে না। অবস্থাটা দেখেন, মানে এখন কিন্তু বিছানা আর নষ্ট কিন্তু হবে না। চমৎকার একটা বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, ওয়াটারপ্রুফ বিছানা চাদর
ভাই, শতভাগ ওয়াটারপ্রুফ থাকবে ভাই, চায়নার ভাই।
চায়নার। ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। মানে নষ্ট হওয়ার দিন তাহলে শেষ।
নষ্ট হওয়ার দিন ছেড়ে ভাই।
ভাই একটু পানিটা ঢাইলা দেন তো দেখি কেমন হয়। মানে দেখেন একটু রাখেন।
দেখা যায় কি ভাই, বাবু প্রস্রাব করে দিলে দেখা যায় নিচে তোষক নষ্ট হয়ে যায়, লাখ টাকার খাটগুলো নষ্ট হয়ে যায়। দেখা যায় একটা তোষক যদি পানি পড়ে বাবু প্রস্রাব করে দিলে যদি শুকোতে শুকোতে 3 দিন 4 দিন লেগে যায়, একটা হয়রানি ভাই।
আচ্ছা, ওরে ভাই দেখেন, আরে ভাই রে ভাই দেখেন, মানে এইখানে কিন্তু কালার কিন্তু ফালানো হয়েছে, কিছুই কিন্তু হয় নাই।
এসব হয়রানির দিন শেষ ভাই। এই যে ভাই দেখেন উপর থেকে কত সুন্দর করে দিলাম ভাই। এই যে দেখেন,
দেখেন, ওরে ভাই একবারে ঢেউ খেলতেছে।
এই যে আমি যদি পানিগুলো একটু দেখেন এদিক ওইদিক করি, একটু ধরবেন আপনারা, এই যে দেখেন পানির ঢেউ খেলতেছে, দেখেন পানিতে এগুলো কিন্তু কালার জাতীয় পানি, কোন ধরনের কিন্তু কালার এখানে কোন ধরনের দাগ কিন্তু এখানে লাগবে না, রস কষ
দেখেন মানে বিছানা কিন্তু নষ্ট হওয়ার দিন কিন্তু শেষ হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এটার দাম কত?
ভাই। দাম তো আজকে বলে দেবো একদম পানির দামে, আরো একটা ম্যাজিকও থাকবে ভাই।
আবার কি?
আজকে তিনজন পাবে ভাই ফ্রি গিফট থাকবে ভাই। এই লাইভটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা বেডশিটের সেট, এই যে একটা বেডশিট উইথ হচ্ছে দুইটা মাথার বালিশের কাভারের সেট থাকবে গিফট, টাকা ছাড়া।
হ্যাঁ, টাকা ছাড়া মানে ওকে, হ্যাঁ
এর পাশাপাশি যারা দাম বলতে পারবে কমেন্টের মাধ্যমে যারা দামটা বলতে পারবে এই 3 পিসের চায়নার ওয়াটারপ্রুফ বেডশিটের দাম কত হতে পারে, এটা যদি দামটা যদি কমেন্টে যদি মিলে যায় প্রথম দুজনে পাবে ভাই দুইটা সেট গিফট টাকা ছাড়া ভাই।
ওকে, টাকা ছাড়া। ওরে চমৎকার। মানে দেখেন আজকে লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। শাহিন ভাই বলার আগে যদি বলতে পারেন এই বিছানা চাদরের দাম কত হতে পারে, আপনি কিন্তু হলেও হতে পারেন ভাগ্যবান। দুইটা বিছানা চাদর কিন্তু টাকা ছাড়া ফ্রিতে পাবেন, শুধুমাত্র দাম যদি কমেন্টে বলতে পারেন। এবং যারা শেয়ার করে দিবেন অথবা শেয়ার করে অলরেডি দিয়েছেন, অবশ্যই শেয়ার ডান কিন্তু কমেন্টস করে ফেলেন, কারণ শেয়ার করেও কিন্তু আজকে জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। দেখেন এই যে একেবারে দলা মশলা কইরা কিন্তু পানি দেখেন এক ফোঁটাও কিন্তু লেগে নাই, জাস্ট এইভাবে ধরে কিন্তু আপনারা ফেলে দিতে পারবেন।